মালিক। এবার সেখানে ভগবান এবার জীবের স্বরূপ জানাবার জন্য নিজে ভগবান চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন। কে বাবা? কেন? কারণ ভগবান নিজে নিজে চিন্তা করেছিলেন আপনি আচারী জীবকে শিখাতে হবে। কারণ কলির জীব তারা মায়া পাশে আবদ্ধ হয়ে আমার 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 বলে জগতে পতিত হয়ে আছে। আমি কে, কে আমার, আমি নিজেই তা অনুভব করতে পারি না। আপনারা যারা জানেন শ্রী চৈতন্য চরিতামৃতগুলো অধ্যয়ন করে দেখবেন যে মহাপ্রভু আসার আগে নবদ্বীপ ব্যভিচারে পরিপূর্ণ ছিল। সেখানে বৈষ্ণব দেখলে ঘেন্না করত, বৈষ্ণব বাড়িতে এলে দূর দূর করে তাড়িয়ে দিত, রাত ভর মঙ্গলচণ্ডীর গান হতো, কিন্তু জানেন বৈষ্ণব দেখলে এরা নিন্দা করত। এমন একটা সময় আমরা পার করে এসেছি জানেন। তৎকালীন সময় জাতাজাতি রেশারেশি নিয়ে জগৎ ধ্বংস হয়ে যাচ্ছিল। গুরুবাদ, দ্বৈতবাদ, ব্রাহ্মণ্যবাদ, সন্ন্যাসবাদ, এই সমস্ত কারণেই সনাতন ধর্ম আজ ধ্বংসের দিকে। এ বাবা, ও ছোট জাত, আর একজন নিচু জাত, আর একজন বড় জাত, একজন কুলীন, একজন অকুলীন, এমন করে করে জগৎটা ধ্বংস হয়ে গেছে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতেন, এই সনাতন ধর্মটাই ধ্বংস হয়ে যেত। জানেন, তৎকালীন সময় দুই জায়গায় ছিল শিক্ষা নিকেতন ভারতবর্ষে, একটা হলো কাশিতে আর একটা হলো নবদ্বীপে। কে বাবা, এখনো ভেবে দেখুন, ওই নবদ্বীপ থেকে কেউ যদি পাশ করে আসে তাকে পণ্ডিত উপাধি দেওয়া হয়। কে বাবা, ভাবুন, তৎকালীন সময় মহা মহা পণ্ডিতদের আবির্ভাব হয়েছিল, মহা মহা পণ্ডিতদের। অথচ তৎকালীন সময় মানুষের মনে একটা হিংসা কাজ করত, একটা অহংকার কাজ করত। জানেন, ল্যাম্পের আলোয় ঘরের চারিদিক আলোকিত করে, কিন্তু ছোট্ট একটা জায়গায় তার আলো কখনো প্রবেশ করতে পারে না। সেটা কোথায় জানেন? ল্যাম্পের তল দেশে। তদ্রূপ জাগতিক জগতে আমরা অনেক জ্ঞানী হয়েছি, অনেক পণ্ডিত হয়েছি, কিন্তু আমাদের মনে অহংকার আছে।
প্রভু হে
জয় নিতাই। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনতে হবে কিন্তু। তাহলে ভেবে দেখুন, আমরা জাগতিক জগতের শিক্ষা দীক্ষায় অনেক দূর উঠে গেছি বটে, কিন্তু আমাদের ভিতরে অন্ধকারটা রয়েই গেছে। কিসের অন্ধকার? কাম অন্ধকার, অজ্ঞানতার অন্ধকার, মায়ারূপ অন্ধকার। আর এই মায়ারূপ অন্ধকার একমাত্র দূরীভূত হয় সাধুগুরু বৈষ্ণবের অপার করুণায়। এই কারণেই আমার স্বয়ং ভগবান এই সাধু সঙ্গের ব্যবস্থা করেছেন, এই হরিনামের ব্যবস্থা করেছেন, যার দ্বারা মানুষের মনের কালিমা দূরীভূত হতে পারে। মহাপ্রভু তৎকালীন সময় নবদ্বীপে এসে তিনি শ্রীবাস অঙ্গনে তিনি একটি বৎসরের জন্য হরিনাম করবেন মনস্থির করেছিলেন। কেন জানেন? এই জীবকে শিক্ষা দেওয়ার জন্য। আস্তে আস্তে কথা নয় বাবা, কথাগুলো মন দিয়ে শোনো। ভগবান তিনি শ্রীবাস অঙ্গনে সেই হরিনামের ব্যবস্থা করেছিল কেন? এই জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ কোন জীব যদি ভক্তি সহকারে এই হরিনামামৃত রস পান করে যায়, আস্বাদন করে যায়, তো একদিন না একদিন তার করুণা হবে সুনিশ্চয়। দেখেছেন বাবা? এই জন্য হরির নাম করে যান, তাতে চিত্ত শুদ্ধি হবে। আর চিত্ত শুদ্ধি হলে মনের ময়লা দূরীভূত হবে। এই জন্য মহাপ্রভু লিখেছিলেন কি? চেত দর্পণ মার্জনম ভব মহাতাপগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যা বোধ জীবনম। দেখেছেন মায়েরা? চেত দর্পণ মার্জনম, অর্থাৎ দর্পণ মানে আয়না। যেমন আয়নায় ময়লা পড়ে থাকলে যেমন নিজ মুখকে কখনো দেখা যায় না, তদনুরূপ আমাদের চিত্ত দর্পণে জন্মর্জিত পাপরূপ ময়লা পড়ে আছে, তাই তো জীব নিজের স্বরূপকে নিজে চিনতে পারে না। কিবা ভেবে দেখুন, আজ যে আমরা এই কীর্তনে এসেছি, ভাবুন এখানে কে ছোট, কে বড়, কে ধনী, কে গরিব, কে নারী, কে পুরুষ, কোনো বাদ বিচার নাই। যাকে পাচ্ছেন তাকে প্রণাম করছেন, যাকে পাচ্ছেন তাকে আলিঙ্গন দিচ্ছেন। কেন বলুন তো? কারণ এখানে মায়ার অধিকার নাই। দেখেছেন? এখানে কামনার অধিকার নাই, এখানে ভক্তির জায়গা।
এই জন্য এই সাধু সঙ্গের বড় দরকার। কিন্তু এখান থেকে চলে যান, যেই মাত্র বাইরে যাবেন আবার মায়া এসে বাসা বাঁধবে, আবার কাম এসে বাসা বাঁধবে। তখন ও নারী আমি পুরুষ, ও ছোট জাত আমি নিচু জাত, ও ধনী আমি গরিব, এই বিচার তখন চলে আসবে। এই জন্য এখানে শুধু হরিনাম করবেন, এখানে সাধু সঙ্গ করবেন, বাড়ি যাবেন সব ভুলে যাবেন না, এটা কখনো উচিত নয়। এই জন্য মহাপ্রভু বলেছেন, দশে পাঁচে মিলিয়া ঘরের আঙ্গিনায় বসিয়া হরিনাম কর নিত্য কর তালি দিয়া। বুঝেছেন? প্রত্যেক দিন হরিনাম করে যাও, হরিনাম করতে করতে তোমার চিত্ত শুদ্ধি হবে। আর যখনই চিত্ত শুদ্ধি হবে তখন ভক্তি জন্মাবে, আর ভক্তি হলে ভগবানকে পেতে আর বিলম্ব হবে না। সেই করুণাময়ের।